বিভিন্ন মন্ত্রণালয়গুলো যখন প্রশ্নবিদ্ধ, তখন সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি আপনার মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হলেও ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়া সম্ভব?
ক্লিয়ার প্রশ্ন। আমরা ফেব্রুয়ারির ডেডলাইনটা দেখি, আসলে আমরা দেখব যে লন্ডন ভিজিটের পর আমাদের প্রধান উপদেষ্টা একটা ডেডলাইন অর সম্ভাব্য ডেডলাইন দিয়েছেন যে ফেব্রুয়ারিতে জাতীয় ইলেকশনটা করতে চাচ্ছেন বা আয়োজন করতে চাচ্ছেন। ফেব্রুয়ারিতে জাতীয় ইলেকশন করতে পারবেন কি পারবেন না সেটা আমরা পরবর্তীতে দেখব, কিন্তু সেখানে কিছু যদি আমরা কন্ডিশন দেখি, তিনি কিন্তু সেখানে উল্লেখ করেছেন যে তিনি বিচার এবং সংস্কার এই দুইটা দৃশ্যমান করে ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার একটা সম্ভাব্য ডেট প্রকাশ করেছেন। এখন আমার কোশ্চেন, যদি বিচার এবং সংস্কারটা দৃশ্যমান না হয় সেক্ষেত্রে কি ফেব্রুয়ারিতে নির্বাচন জনগণ মেনে নিবে? জনগণ তো ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য উদ্গ্রীব আছে। কেন আছে? এখানে যে তার কন্ডিশনটা ছিল যে বিচার এবং সংস্কার দৃশ্যমান করেই নির্বাচন দিবে। তবে আমরা আশাবাদী যদি দৃশ্যমান সংস্কার এবং বিচার দৃশ্যমান করতে পারে তাহলে ফেব্রুয়ারিতে ফ্রি ফায়ার ইলেকশন যদি লেভেল প্লেইং মার্ট যদি নিশ্চিত করতে পারে, জনগণ সেটার জন্য অবশ্যই ওয়েলকামিং করবে। আর যদি কন্ডিশনগুলো ফুলফিল করতে না পারে তাহলে আমি বলবো এই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না, হবে না, হবে না, এবং সেটা জনগণ মেনে নিবে না।
তার মানে এখনো নির্বাচন নিয়ে আশঙ্কা রয়েই গেছে। আচ্ছা, আপনি তো জুলাই আগস্টের আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং সেই সময় আপনি গুলিবিদ্ধ হয়েছিলেন, আপনার সেই সময়ের কথা একটু শুনতে চাই।
5ই আগস্টের সবচেয়ে বড় যে হটস্পট বা স্পটটা ছিল যে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস কেন্দ্রিক শহীদ মিনার, চানখারপুল, ঢাকা মেডিকেলের এই এরিয়াতে, আমি এই এরিয়াতে লিড দিচ্ছিলাম, সাধারণ শিক্ষার্থীদের লিড দিচ্ছিলাম। আমি স্পেসিফিকভাবে গুলিবিদ্ধ হয়েছিলাম জাতীয় যে বার্ন ইউনিট ইনস্টিটিউশন ছিল চানখারপুল মোড়ে, সেখানে গুলিবিদ্ধ হয়েছিলাম। এবং সত্য কথা বলতে যেটা, যে আমি এখন পর্যন্ত কোনো এত বড় ক্ষতি হয়েছে আমার বা এত মেজর ইনজুর্ড হয়েছিলাম, আমি কোনো মামলার প্রসেসে যাইনি।
5ই আগস্ট কখন গুলিবিদ্ধ হয়েছিলেন? তখন 5ই আগস্ট তো পদত্যাগ করে স্বৈরাচার চলে গিয়েছিল।
সকাল জি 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 পদত্যাগ করেছিল। আমাদের শহীদ মিনারের প্রোগ্রাম ছিল সকাল 10টায়। আমরা শহীদ মিনারের যে আমাদের পূর্ব ঘোষিত যে প্রোগ্রাম ছিল, বড় প্রোগ্রাম, যেখানে আমরা সবাই একত্রিত হব, এখান থেকে গণভবনে মুভ করব। তো শহীদ মিনারের প্রত্যেকটা অ্যান্টি পয়েন্ট কিন্তু সেদিন স্বৈরাচার বন্ধ করে রেখেছিল, তাদের বিভিন্ন বাহিনী ব্যবহার করে, বিজিবি, মিলিটারি বিভিন্ন ফোর্স ব্যবহার করে বন্ধ করে রেখেছিল। আমরা সেখানে চানখারপুলের যে সবচেয়ে বড় যে বিজিবির যে ব্যারিকেডটা ছিল সেটা ভাঙছিলাম, সেখানে আসলে আমি গুলিবিদ্ধ হয়েছিলাম।
জি, আপনাদের ভবিষ্যৎ বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা কি? এক লাইনে ছোট্ট করে শুনতে চাই, কারণ আমাদের হাতে সময় একেবারেই নেই।
আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে সবচেয়ে বড় পরিকল্পনা হলো, আমরা চেয়েছিলাম এবং চাচ্ছি যে আসলে মুক্তিযুদ্ধের আশা আকাঙ্ক্ষাকে ধরে রেখে যে তারুণ্য নির্ভর যে স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণ, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে আর কোনো ৫ই আগস্ট সংগঠিত হবে না, যেখানে সরকার নিশ্চুপ থাকবে না, যেখানে ছাত্র হত্যা হবে না, যেখানে মানুষের মৌলিক অধিকার নিশ্চিত হবে এবং যেই স্বপ্নের সোনার বাংলায় একটা শিশু, একটা বৃদ্ধ, সকল জনগণ নিশ্চিন্তে ঘুমাতে পারবে, নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবে, এরকম একটা বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে আমরা আগাচ্ছি সামনে।